আচ্ছা ভাই, এক কাতান বিস্কুট দিলে আবার কুত্তার নাগাল সাইডে দিলে কে? তে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার ফোন করে কইছে তোর কাকা দি সেই গিফটে।
ইয়ারুল, এই জীবনে যে কত কিছুই দেখলাম, নিজের চোখে 6 মাস লকডাউন দেখলাম, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ পর্যন্ত দেখলাম, আর কত কিছু যে দেখলাম, খালি তোর আর আমার বিয়াটাই দেখলাম না।
হাসা কথাই কইছ রে মঞ্জুর, বাড়ির মানুষের যে বিয়ার কথা বুঝিবে নাকি কত চেষ্টা করলাম, বুঝলোই না।
আমিও মেলা ফেলে চেষ্টা করলাম, এখন ভাবছি আব্বারে বিয়ার কথা কয়ে পুলানের নাগাল গোর বেড়ে মাটিতে সিকির পারুম।
ইরা মরে নেবে কি পেশাল বাড়ি যাইছেন বুকাল যে হুনি।
আমার তো থাকে থাকে মাথা এই কাম করে না। এই জীবনে চাচার ডাক শুনলাম, মামার ডাক শুনলাম, সব ডাকই শুনলাম, খালি বাবার ডাকটাই শুনলাম না।
কি আর করবি, উপায় তো আর নাই, বাবার ডাক শুনবার গেলেই তো বিয়াটা করন লাগবো।
কে বিয়া করলে বলতে বাবা কও না?
কে রে আরিফুল, তুই আবার কোন থেকে এলি? আর তোর এই স্বভাব কে? কেরা কোনে কি বেসাল বাড়ে তুই খালি বলে বলে শুনস।
তোমরা যে পেশাল বাড়তাছ না শুনে আর কি করি?
পেশাল কি কম দুঃখে পারিনি, এই সেমনে আহে কই।
কও শুনি।
কি আর কমু, দেহস না আঙ্গ দুইজনের বয়স হাফ সেঞ্চুরি পার হয়ে গেল গা, তাও এখন তোর বিয়া করা হারলাম না।
তোমরা বিয়া করা হারো না তোমার দোষে, খালি বাড়ি মিশে আশা থাকলে কি তোমরা বিয়া করা হারবা?
তুই আবার কেমনা কথা কস, বাড়ির মানুষে বিয়া না করালে তাহলে আমরা কেমনা করুম?
মানুষে কত বলে বিয়া করে, প্রেম প্রীতি কইরেও তো একটা বিয়া করা হারো।
ওইটাই তো করা হারি না, প্রেম প্রীতি করবার গেলেই তো ডর করে।
কে ডর করে কে?
ডর যে করবো না, আমি দুইটা সিঁড়িরে প্রেমের প্রস্তাব দিছিলাম, একজনে আধা থাপড় মারছে আর একজনে স্যান্ডেল দিয়ে।
তাই নি জায়গা জুতা দিয়ে যে মারে নাই।
আরিফুল, ফালতু বেসাল বাদ দিয়া আমাকে দুইজনরে যদি একটা বিয়ে করানি বুদ্ধি দিয়া রাস্তায় দে।
হ্যাঁ, তোমাকে বুদ্ধি দিলে আমি দি বাজার রুম, তোমাকে বুদ্ধি তুমি দি করো গা, আমি যাই গে।
ভাই ভালো আছো না?
বাপরে, তুই দি আমার জীবন ভরে নাম কস, আজকে দি ভাই কুলি।
দেওছেন ভাই কুন্না, তুমি আমার থেকে একদিন হইলেও তো বড় আছো, আর বড় মানুষের সম্মান করেন না গে, ওটা আমি জানি।
তাই নাকি? তুই দি মেলা জ্ঞানী হয়ে গেছ।
ভাই বিস্কুটটা যে খাইতাছ, বিস্কুটটার নাম কি?
বিস্কুটের নাম জানি না, খান নাকি খাইতেছি।
তাও তো বিস্কুটের নাম জানি না, খাওয়াটা ভালো। আমি আবার মেরে বিস্কুট একটু বেশি খাই।
খাইস ভালো কথা, কিনে এনে খাগা।
কিনা তো খামুই, এখন তোমার অন্ত একটা দাও।
ও তাহলে তুই বিস্কুট খেবি নাকি আমার নাকি সাড়াম করতেছ?
সাড়ামের কি কথা, একটা বিস্কুট দাও খেয়ে দিহি।
তোর বিস্কুট দিন করে তোর টান চাইলে কি কোনটা দেয়াস কালু?
এ বিস্কুট দিবে না না দিলি তুই আমার কালো কইলি কে?
তোর কালো কুম না কি কুমু, তুই তো কালোই।
কালো আছে তো ভালো আছে, তাও তোর নাগাল দাঁত বুরকা না।
আমার দাঁত বুকরা হলে কতদিন পরে আমার দাঁত জ্বালাইবো, আর তুই যে কালো সারা জীবন ধরে কালোই থাকবি।
তোর দাঁত আরো জ্বালাইবো, তোর মুখে সারা জীবন ভরে যার নামের গেট হয়ে থাকবো।
খাই কর, তোর কয়বার কই না, তুই এদিকে যা।
না অন্য না রাখলে তো বিস্কুট দিব না, বিস্কুট খাবার চাইলে অন্যকে সাড়ান দেন নেবো। আচ্ছা সুরত ভাই, আমরা দুজন তো আপন চাচা তো ভাই, তাহলে আমরা হই দেন না রে করি কে?
না রে আমি করিনি, তুই তো না করতেছ।
আচ্ছা যাই হোক ভাই, ভাই কথা, এটা বিস্কুট দাও খাই গে।
বাপ রে বাপ, তুই তো সেই বছরে
কি যে কও তুমি, এমনি বুসার কি আছে, এটা বিস্কুট এসে চাইছি।
দেখা।
আচ্ছা ভাই, এক কাতান বিস্কুট দিলে আবার কুত্তার নাগাল সাইডে দিলে কে?
আমি কুত্তা না গাজারি না, তোর বিস্কুট খান্ডা না, তুই যা।
তোর বিস্কুট খামো না। বাপ রে বাপ, তুই দি তোর মার পেটে থেকে কিপটে হয়েছ।
হ্যাঁ ব্যক্তি বিস্কুট তোর দিহালে তাহলে আমি কিনতে হইতাম না, তাই না?
কেমন কান্দস কে? খা ঠিক মতন খা।
খারাপ আমি কাক করতেন যে কইতেছি তার বস্তু তোরে কি করে?
কিরে সুরত, ভালো মানুষ গেলি আবার পুরুত করে কান্দে এলি?
আমি রাস্তার মধ্যে বইয়া বিস্কুট খেতেছি, আরিফুল আমার বিস্কুটের মধ্যে সেপ দিয়ে দুপুরতেছে।
বিস্কুটের মধ্যে ছাপ দিছে? আরে ভুল, এনে শুনে যা। কথাটা হাসাই না, তুই বলে সুরতের বিস্কুটের মধ্যে ছাপ দিছ?
হ্যাঁ, আমার তো খেয়ে কাম নাই, আমি ওর বিস্কুটের মধ্যে সেপ দিবার যামু।
কাকা তুমি সাথে কইতেছে, তো বিস্কুটের মধ্যে সেপ ভরে নিছে।
হাসাই তো, তুই ছাপ না দিলে তুই মিশা কথা কবে যাবো না। তাড়াতাড়ি গো, কি আর ছাপ দিছ?
দাওসেন, আমি ওর বিস্কুটের মধ্যে সেপ দিম কে? আমার সেপের মধ্যে ওর বিস্কুট দিছাল।
এটা আবার কেমন কথা কইলি তুই? ছাপের মধ্যে বিস্কুট কেমন দেবো?
আমার সেপ আইসাল, আমি সেপ ফেলাইতেছি আর বিস্কুট এনে এই যে মরে ধরছে আমার সেপের মধ্যে।
ও বুঝছি, তার মানে না দেখে ছাপ দিছ। আর সুরত না দেখে না অল্প ছাপ দিছে, তাই তোমার কান্দার লাগবো।
না দেখে নি, ওতে আমার তন বিস্কুট চাইছে, দেই না দেখে সেপ দিয়ে দুপুর দিছে।
একবার ওষুধ কাম করছে, এটা বিস্কুটটা চাইছে তাই তুই দেশ নাই কে?
ওর আমি একটা বিস্কুট দিছিলাম, তুই খানাই কে?
কে খামু কে? অতি বিস্কুটের ক্রিম আন্টি সাইড রাখে আমার খালি বিস্কুটের ফেরে মান্ডি দিছে, আমি কেমন করে খামু?
ওই সে বুঝছি, আর কন লাগবো না। এই সামান্য বিস্কুট নিয়েছে তোরা তো নাড়াই করতেছ, মাইনসে শুনলে কবো কি?
নারাইজে লাগবো না, ওর কাছে কোনটা চাইলে ওতি যে কিপটামি করে না জানি তোমার থেকে বেশি কিপটে।
তুই তো দি সেই শয়তান রে, ওর লগে তুই আমার কিপটা করলি কে?
দেওসেন, তুমি যে কিপটা আঙ্গ পাড়ার সব বেজানে, ছোট ছোট পুলানো জানে।
মুখ দিয়ে কইলি আর হয়ে গেল না, তুই দেখি ব্যাঙ্গ বারা কেরা আমার কিপটা কয়।
খালি আঙ্গ পাড়ার মানুষ কইব কে, সারা পৃথিবীর মানুষ তোমার কিপটা কয়।
বাপ রে বাপ, তোর নাগাল দেড় ফেটা বলানো সারা পৃথিবীর খবর আস।
তে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার ফোন করে কইছে তোর কাকা দি সেই কিপটা।
তুই যে হিসেবে কইতাছ না জানি বাংলাদেশের প্রধানমন্ত্রী তোর নানা নাগে।
কাকা অন্যকে বেসার বার তুমি বাদ দাও, ওতে আমার বিস্কুটে সেপ দিল গো, হেডা গাও রে।
ওটা নিয়ে আর কি কমু, এই যে 10টা নিয়ে যা, এক প্যাকেট বিস্কুট কিনে দুজন হুমান হুমান ভাগিয়ে খাবি যা।
কাকা এক প্যাকেট বিস্কুট থেকে পাঁচটা হুমান হুমান বাগাবো কেমনা?
কেমন বাগাবি হেটা শিখে লাগবো, একজনে দুইটা করে নিবি, তারপরে একটা তো থাকবো, এটার মধ্যে হুমান করে ভাগ করে নিবি।
কাকা বিস্কুট কিনে বাইতে নিয়ে অমনি তুমি তো করত দে কাইডা হুমান হুমান ভাগ করে দিও।
এই বিস্কুট কারণ তাও আবার এই করার দে, ও বাগে কিনে নিয়ে গেছা।
হনু সুরত।